অনেকদিন পরে আমরা বন্ধুরা মিলে ছাদে আসলাম, কিছুক্ষণ আড্ডা দিব। তো আজকের আবহাওয়াটা অনেক ভালো। তো আজকে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিল্লাল ভাই আজকে একটা গান পরিবেশন করবে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোৎস্না ডুইকা পরে হাত বাড়াইয়া ডাকে।
আহ।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোৎস্না ডুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোৎস্না ডাকলো অচিন সুরে। আর পারো না ভাই, কণ্ঠ তো হয় না।